এই হাতে হাত লাগিয়ে টেবিলের কথা বলুন, ফটাফট ফটাফট। গেটটা পুরোটা খোলো, গেটটা খোলো। একশো চুয়াল্লিশ হলদিয়া, একশো পঁয়তাল্লিশ হাবিবুল্লাহ খান, প্রণবানন্দ পান্ডা হেঁড়িয়া শুরু হয়েছে, Heria Pranabananda Panda Heria. One forty six Pranabananda Panda, one forty six. ফাঁকা সিটগুলোতে বসে যান, ফাঁকা সিটগুলোতে বসে যান, এখানে দাঁড়িয়ে থাকবেন না, ফাঁকা সিটে বসে যান, নাম ডাকা হবে, এখানে অযথা ভিড় করবেন না। ফাঁকা সিট চেয়ারে পর্যাপ্ত জায়গা রয়েছে আমাদের। Khejuri Gurupada Tripathi fifty one, Khejuri Kabajuddin Sheikh
ভাই ছবি তুলতে বলা হয়েছে তোমাকে, কি বোঝে না
একশো তিপ্পান্ন, সাতান্ন,
হ্যাঁ, ন মাস আগে। তাহলে আপনি ন মাস, এই যে উনি ধরুন ন মাস পর ফেরত পেলেন, এইটাও একটা সকলকে বলা যে মোবাইল খুঁজতে বিভিন্ন পদ্ধতিগত কারণের জন্য। ধন্যবাদ, আপনি এসেছেন আমাদের কাছে।
সৌরভ গিরি মারিশদা,
চলো চলো, ঠিক আছে।
সৌমিত্র মন্ডল মারিশদা, মারিশদা,
নাম কি ভাই তোমার?
বিলাস।
যে আমাদের এই প্রচেষ্টা থাকেই। আজকের দিনে তিনশোটি মোবাইল আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, যাদের মোবাইল বিভিন্ন সময়ে খোয়া গেছিলো বা হারিয়ে গেছিলো, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিলাম।
কারো কারো স্যার এক বছর বা দু বছর
বিভিন্ন প্রযুক্তিগত ব্যাপার এবং আমাদের যে লিগ্যাল যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা কমপ্লিট করার পরেই আমরা এগুলো তুলে দিই। সেই কারণে অনেক সময় একটু সময় লাগে, কিন্তু আমরা সকলকেই এইটাই বলবো যে সময় লাগলেও আমাদের চেষ্টা থাকে সেই মোবাইলগুলো ফিরিয়ে দেওয়া। Thank you.
আগামী দিনে কর্মসূচি চলবে?
একদম, এই কর্মসূচি আপনারা আগেও দেখেছেন চলেছে, আগামী দিনেও চলবে। Thank you.
অভিযোগ করেছিল
আমি ওই তেইশে হারিয়ে গেছিলো, ওই ব্যাংক থেকে এসেছিলাম, যতটা সম্ভব টোটোতেই পড়ে গেছে বা কোথাও পড়ে গেছে।
কীভাবে হারিয়েছিল?
তারপরে ওই দিনেই আমি থানাতে জিডি করছি, তারপরে করার পর এই আজকের এই ডেট মানে এতেই পেলাম।
মানে কি মনে করছিলেন এতদিন হয়ে গেছে
না পাবো না ভেবেছিলাম, তার হ্যাঁ হ্যাঁ আজ কালকে ফোন করছিল থানা থেকে, আজকে পেলাম।
তারপর? থানা থেকে ফোন করেছিল? কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
খুব ভালো তো বলবোই, এরকম আশাই তো করা যায়নি, তারপর যাই হোক পেলাম।
মানে পুলিশের কাজ কি আগের থেকে অনেক উন্নত হয়েছে?
ভালো তো এরকম হবে তো ভাবতেই পারিনি, মানে পেলাম মানে খুবই ভালো লাগছে এবং ভালোই বলতে হবে।
কি নাম আপনার?
পম্পা সাউ, নন্দকুমার।
কোন থানা?